আমি কিন্তু এখন ভিডিওতে রেট বলুম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার ডেসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে নক দিন, ওইখানে রেট বলে দিব। কারণ এখানে রেট দিলে সমস্যা আছে, কারণ আমরা চকে মাল দিই তো ভাই, ঠিক
সর্বনিম্ন রেট পাবে, সমস্যা আছে, রাইট। আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে মানে সর্বনিম্ন রেট পাবে, এতটুকু আস্থা রাখতে পারে।
সর্বনিম্ন রেট। হ্যাঁ হ্যাঁ, এই যে আইটেম আছে ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনার কোনটা লাগবে?
আচ্ছা ভাই, তারপরে ভাই,
এই যে চশমা আছে। আর ভাই আমাদের হচ্ছে যেই প্রোডাক্টটা দেখতেছেন না, যেইটাই হাতে নেবেন ইউজ পরিমাণ কোয়ান্টিটি, কয় কার্টন লাগবে আপনার?
ভাই এই চশমাগুলো তো
5 কার্টন 10 কার্টন অ্যাবিলিটি আছে, কোনো সমস্যা নাই।
ওকে ওকে ভাই, এই রাবারগুলো কত করে ভাই?
যে কোনো মাল আপনার, যে কোনো প্রোডাক্ট ভাই, এগুলা বলা যাইব না ভাই, বুঝছেন? এগুলা বলা নিষেধ আছে।
আচ্ছা আচ্ছা, বলা নিষেধ আছে। ওকে, তারপরে ভাই,
এই যে এদিকে আপনার প্রজাপতি ই আছে, আর এদিকে হচ্ছে আপনার এই যে ক্লিপ আছে, দেখেন এদিকে।
ভাই এই জায়গায় তো ক্লিপের মানে বেবি ক্লিপের হিউজ কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই আমাকে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে তো ভাই। আপনি দোকানে কেউ যদি দোকানে না আসে জীবনে বুঝতে পারবো ভাই, ওর গোড়াও নিয়ে ছেড়ে দেবো ভাই, দৌড়ায় কুল পাইবো না, বুঝেন না এমন অবস্থা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই এই বেবি ক্লিপগুলো কেমন প্রাইস?
ভাই রেট তো বলা নিষেধ, তাও আমি আপনার ভিউয়ার্সের জন্য বলতেছি, এটা হচ্ছে আপনার 840, মাত্র 70 টাকা, ঠিক আছে ভাই?
মাত্র 70 টাকা।
আমি রেট বলা টোটালি মানে নিষেধ আছে, তাও আমি বলতেছি, কারণ আমরা চকে মাল দিই, বুঝেন না, একটা প্রবলেম আছে ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, চকে পাইকারি মাল নেই।
এখন আমি আপনাকে একটা রেট বললাম, দেখা যাচ্ছে চকের কোনো দোকানদার দেখলে পরে ঝামেলা হয়ে যাবে, ব্যবসা বুঝতে তো ভাই, ঠিক আছে ভাই?
ওকে ওকে ওকে, তারপরে ভাই
এই ভাই এগুলো আছে আপনার, এগুলো হচ্ছে 90 টাকা, ঠিক আছে?
90 টাকা।
বিভিন্ন রেটের মাল আছে ভাই, বুঝছেন?
ওকে ভাই, এগুলো তো খুবই আপডেট মাল।
এই যে এটা হচ্ছে 110 টাকা, 100, মাত্র 100।
110 টাকা, মাত্র 110 টাকা প্রিন্টেড, বাহ,
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, ঠিক আছে? ফোড়া বল আর কি, ঠিক আছে? প্রিন্টের ভিতরে। এই যে এখানে এখানে আছে 170, 100 টাকা।
মাত্র 300 টাকা পার পিস,
আর আপনার বিএসএ আসলে একটু সমস্যা, রেট কমাই দিব না, সমস্যা নাই।
একটু কমাই দেবে। ওকে,
আর চ্যানেল নাম বললে কোনো সমস্যা নাই। আর সাইদদের সাথে তো আমার অনেক আত্মীয় সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই,
এই যে ভাই এগুলো আছে
ভাই মানে এইগুলা যে আইটেমগুলো ভাই, মানে হিউজ আকারে এই জায়গায়
ইউজ পরিমাণ কালেকশন, কিন্তু ভাই আমি আসলে মানে কিছু প্রবলেমের কারণে আমি রেটটা তেমনটা দিতে পারতেছি না।
রেটটা বলতেছেন ভাই।
যারা যারা প্রয়োজন আমি মাল দেখাবো।
তারপরে এই যে আর কি কি আছে, মানে কি কি নতুন নতুন মাল আছে, যেমন এই যে ভাই এইগুলা, মানে
এই যে আপনি পানি পানি কালার এগুলো চাইছিলেন না, এই যে এগুলো আছে, বুঝছেন? এগুলো ইউজ পরিমাণ আছে।
ভাই এগুলো তো একদম নতুন ভাই, পানির আবার।
হ্যাঁ, পানির আবার বলে আর কি এগুলাকে। এগুলা ডিজাইন আছে অনেকগুলা, 7-8টা ডিজাইন আছে, বুঝছেন? এই যে এই যে এই যে এই কালার, এই যে কালার আছে, এই যে রেড কালার, এটার ভিতরে 3টা কালার আছে।
ওকে ওকে, রেড কালারের ভিতরে, বাহ চমৎকার চমৎকার ভাই, একদম চিপ রেট ভাই,
হ্যাঁ, এগুলো রেড একদম চিপ রেট, এগুলো একদম মাত্র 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 225 টাকা, অনলি ফর 225 টাকা,
মাত্র 225 টাকা, মানে হিউজ আকারে, মানে আপনারা এই জায়গায় সবথেকে কম দামে পাবেন, মানে মাদার হোলসেল, মানে কম দামে না পাইলে মানে আমাকে কল দেবেন ভাই, এসে আমি ধরবো, যদি কম দামে না পাই, মানে
একদম মাদার হোলসেল ভাই, মাদার হোলসেল। একটা প্রোডাক্ট দিব জাস্ট, আপনারা বেশি না, এদিকে ক্যামেরা আমাদের লুক করেন, 5-10 হাজার টাকা বিল করবো না, আমি সাইন দিয়ে দিব, পুরো চকবাজার চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো, বুঝছেন?
যে এই রেটে মাল পাবে না,
এই রেটে মাল জীবন পাবেন, আমি পুরো চকবাজার চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করবো, বুঝেন নাই? ঠিক আছে,
এই রেটে মাল পাবে না। ওকে, তারপরে ভাই এই যে এইগুলো। আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। যারা জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, মানে এই জায়গায় হিউজ আকারে কোয়ান্টিটি থেকে শুরু করে, মানে একদম মাদার হোলসেলার, মানে একদম চকবাজারের মাদার হোলসেলার জেডএমএস এন্টারপ্রাইজ, এটার লোকেশন সম্পূর্ণ ভিডিও জুড়ে বড় ভাই আছে।
মাদার হোলসেলার, মাদার হোলসেলার
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম, কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আপনাদের সহজ লোকেশনটা?
আমাদের সহজ লোকেশন হচ্ছে ভাই শাহী মসজিদ বেসমেন্ট 1, এটাই সহজ লোকেশন।
বেসমেন্ট 1, মানে একদম যারা মানে সর্বনিম্ন রেটে নিতে চান।
জেডএমএস এন্টারপ্রাইজ 11 নম্বর দোকান, আর ডেসক্রিপশনে তো নাম্বার দেওয়াই থাকবে, অবশ্যই আমরা আছি, সমস্যা নাই
ওকে ওকে ভাই। ভাই আপনাদের এই জায়গায় তো নতুন নতুন হিউজ কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
ভাই। আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু সমস্যা হচ্ছে ভাই আমরা খুচরা বেচি না, পাইকার মাদার হোলসেল তো বুঝেন নাই, চকে মাল দেই।
ভাই চকে যারা পাইকারি নেয় আপনাদের সব থেকে পাইকারি নেয়।
হ্যাঁ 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 সেটাই সেটাই।
ওকে ভাই, কোনটা থেকে শুরু করবেন ভাই দেখানো?
সাপোজ এইটা নেন ভাই, আমি কিন্তু এখন ভিডিওতে রেট বলুম না, ঠিক আছে?
এটা। আচ্ছা আচ্ছা,
আমার ডেসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে নক দিন, ওইখানে রেট বলে দিব, কারণ এখানে রেট দিলে সমস্যা আছে, কারণ আমরা চকে মাল দিই তো ভাই, ঠিক
সর্বনিম্ন রেট পাবে, সমস্যা আছে রাইট। আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে মানে সর্বনিম্ন রেট পাবে, এতটুকু আস্থা রাখতে পারে।
সর্বনিম্ন রেট। হ্যাঁ হ্যাঁ এই যে আইটেম আছে ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনার কোনটা লাগবে?
আচ্ছা ভাই, তারপরে ভাই?
এই যে চশমা আছে। আর ভাই আমাদের হচ্ছে যেই প্রোডাক্টটা দেখতেছেন না, যেইটাই হাতে নেবেন ইউজ পরিমাণ কোয়ান্টিটি, কয় কার্টন লাগবে আপনার?
ভাই এই চশমাগুলো তো
5 কার্টন 10 কার্টন অ্যাবিলিটি আছে, কোনো সমস্যা নাই।
ওকে ওকে ভাই, এই রাবারগুলো কত করে ভাই?
যে কোনো মাল আপনার, যে কোনো প্রোডাক্ট ভাই, এগুলা বলা যাইবো না ভাই, বুঝছেন, এগুলা বলা নিষেধ আছে।
আচ্ছা আচ্ছা, বলা নিষেধ আছে। ওকে, তারপরে ভাই?
এই যে এদিকে আপনার প্রজাপতি ই আছে, আর এদিকে হচ্ছে আপনার এই যে ক্লিপ আছে, দেখেন এদিকে।
ভাই এই জায়গায় তো ক্লিপের মানে বেবি ক্লিপের হিউজ কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই আমাকে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে তো ভাই। আপনি দোকানে কেউ যদি দোকানে না আসে জীবনে বুঝতে পারবো ভাই, ওরে গোড়াও নিয়ে ছাড়াই দেবেন ভাই, দৌড়ায় কুল পাইবো না, বুঝেন না এমন অবস্থা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই এই বেবি ক্লিপগুলো কেমন প্রাইস?
ভাই রেট তো বলা নিষেধ, তাও আমি আপনার ভিউয়ার্সের জন্য বলতেছি, এটা হচ্ছে আপনার 840, মাত্র 70 টাকা, ঠিক আছে ভাই।
মাত্র 70 টাকা।
আমি রেট বলা টোটালি মানে নিষেধ আছে, তাও আমি বলতেছি, কারণ আমরা চকে মাল দিই, বুঝেন না, একটা প্রবলেম আছে ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, চকে পাইকারি মাল নেই।
এখন আমি আপনাকে একটা রেট বললাম, দেখা যাচ্ছে চকের কোনো দোকানদার দেখলে পরে ঝামেলা হয়ে যাবে, ব্যবসা বুঝতে তো ভাই, ঠিক আছে ভাই।
ওকে ওকে ওকে, তারপরে ভাই
এই ভাই এগুলো আছে আপনার, এগুলো হচ্ছে 90 টাকা, ঠিক আছে।
90 টাকা।
বিভিন্ন রেটের মাল আছে ভাই, বুঝছেন।
ওকে ভাই, এগুলো তো খুবই আপডেট মাল।
এই যে যে এটা হচ্ছে 110 টাকা, 100, মাত্র 100।
110 টাকা, মাত্র 110 টাকা প্রিন্টেড।
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, ঠিক আছে, ফোড়া বল আর কি, ঠিক আছে, প্রিন্টের ভিতরে।
বাহ
এই যে এখানে এখানে আছে 170, 180, এইভাবে ভাই কোয়ান্টিটি আছে, ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনারা যারা যারা দেখবেন
ভাই, 50, 20, আপনার হচ্ছে 90, 110, মানে হিউজ আকারে কোয়ান্টিটি আছে মানে।
এগুলা, এগুলো আছে, এগুলো আমাদের থেকে নিয়ে ভাই সেল করে আর কি ভাই, বুঝছেন।
আচ্ছা, তারপরে ভাই এই যে এই মাথার ব্যান্ডগুলো ভাই
এটা হচ্ছে 660 টাকা ভাই
660 টাকা, তার মানে পার পিস আসতেছে
পার পিস, 12 পিসের তো 660 টাকা করে পার পিস 55 টাকা, ঠিক আছে ভাই।
55 টাকা, 55 টাকা। তারপরে এই যে এটা
এটা হচ্ছে কি আপনার 300 টাকা মাত্র, অনলি ফর 300 টাকা।
300 টাকা, মাত্র 300 টাকা পার পিস,
আর আপনার বিএসএ আসলে একটু সমস্যা, রেট কমাই দিব না, সমস্যা নাই।
একটু কমাই দেবে। ওকে,
আর চ্যানেলের নাম বললে কোনো সমস্যা নাই। আর সাইদদের সাথে তো আমার অনেক আত্মীয় সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এই যে ভাই এগুলো আছে,
ভাই, মানে এইগুলা যে যে আইটেমগুলো ভাই, মানে হিউজ আকারে এই জায়গায়
ইউজ পরিমাণ কালেকশন। কিন্তু ভাই আমি আসলে মানে কিছু প্রবলেমের কারণে আমি রেটটা তেমনটা দিতে পারতেছি না।
রেটটা বলতেছেন ভাই।
যারা যারা প্রয়োজন আমি মাল দেখাবো।
তারপরে এই যে আর কি কি আছে, মানে কি কি নতুন নতুন মাল আছে, যেমন এই যে ভাই এইগুলা, মানে
এই যে আপনি পানি পানি কালার এগুলো চাইছিলেন না, এই যে এগুলো আছে, বুঝছেন, এগুলো ইউজ পরিমাণ আছে।
ভাই এগুলো তো একদম নতুন ভাই, পানির আবার।
হ্যাঁ, পানির আবার বলে আর কি এগুলাকে। এগুলা ডিজাইন আছে অনেকগুলা, 7-8টা ডিজাইন আছে, বুঝছেন। এই যে এই যে এই যে কালার, এই যে কালার আছে, এই যে রেড কালার, এটার ভিতরে 3টা কালার আছে।
ওকে ওকে, রেড কালারের ভিতরে, বাহ চমৎকার চমৎকার ভাই, একদম চিপ রেট ভাই,
হ্যাঁ, এগুলো রেড একদম চিপ রেট, এগুলো একদম মাত্র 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 225 টাকা, অনলি ফর 225 টাকা,
মাত্র 225 টাকা, মানে হিউজ আকারে, মানে আপনারা এই জায়গায় সবথেকে কম দামে পাবেন, মানে মাদার হোলসেল, মানে কম দামে না পাইলে মানে আমাকে কল দেবেন ভাই, এসে আমি ধরবো, যদি কম দামে না পাই, মানে
একদম মাদার হোলসেল ভাই, মাদার হোলসেল। একটা প্রোডাক্ট দিব জাস্ট, আপনারা বেশি না, এদিকে ক্যামেরা আমাদের লুক করেন, 5-10 হাজার টাকা বিল করবো না, আমি সাইন দিয়ে দিব, পুরো চকবাজার চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো, বুঝছেন।
যে এই রেটে মাল পাবে না,
এই রেটে মাল জীবন পাবেন, আমি পুরো চকবাজার চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করবো, বুঝেন নাই? ঠিক আছে।
এই রেটে মাল পাবে না। ওকে, তারপরে ভাই এই যে এইগুলা তো খুবই রানিং ভাই এগুলা, তারপর এই যে মানে ভাই এইগুলা, মানে এই প্রোডাক্টগুলো যদি আপনি দেখেন এই মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এগুলার যে মানে সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের রানিং প্রোডাক্ট ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের রানিং প্রোডাক্ট। সাইড বাই কাট করে দেন।
তারপরে ভাই এই যে এইগুলাও আছে, মানে এইগুলা তো খুবই গর্জিয়াসের ভিতরে
হুম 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 আপনারা এই যে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা রেট পাঠিয়ে দেবো।
ভাই। সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করা লাগবে?
আমাদের সর্বনিম্ন দোকানে আইসা আপনি কোয়ান্টিটি 2000, 5000, 10,000 টাকার মাল নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনার অনলাইনে নেওয়ার জন্য সর্বনিম্ন 10,000 টাকার মাল পারচেস করতে হবে, তাহলে কাস্টিং খরচটা হয়ে যায়, বুঝছেন।
মানে 10,000 টাকার মাল নিতে হয়।
দেখা যায় আমি পাঠাইলাম মোগলসালি কোনো জায়গায় পাঠাইলাম, 5, 6, 7, 800 টাকা মনে করেন যে বিল আসলো, কুরিয়ার বিল, এই বিল সে বিল, ঝামেলা না, এর লেগে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঝামেলা,
2-3 হাজার টাকার মালের লেগে উদয় ফোন দিয়ে বিরক্ত, এর লেগে বলতেছি সর্বনিম্ন 10,000 টাকা, 10,000 টাকার মাল পারচেস করতে হবে আপনাকে, বুঝছেন।
বিরক্ত, রাইট। আচ্ছা ভাই, ওকে, 10,000 টাকা। আর এছাড়া ভাই আপনাদের এই জায়গায় মানে হিউজ আকারে যে আপনার মানে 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 যেগুলো আর কি দামি দামি যেগুলো আর কি মানে আপনার ই আছে, কি ওগুলো বলে ভাই, মাথার ব্যান্ড, মানে যেগুলো মানে হেয়ার ব্যান্ড যেগুলো আছে আপনার একটু লাক্সারিয়াস ভিতরে, মানে স্টোনের রাইট, মানে র্যাম্বো স্টোনের ভিতরে স্টার থেকে শুরু করে মানে হিউজ আকারে কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, বুঝছেন। হ্যাঁ, এগুলো হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, হ্যাঁ হ্যাঁ, এগুলো লাক্সারিয়াস ভাই, এগুলো স্টোন দেখছেন, র্যাম্বো স্টোন, এগুলো নর্মাল না ভাই।
সেক্ষেত্রে ভাই কেমন প্রাইস দিচ্ছেন?
আপনার ভিউয়ার্সের জন্য একটা কথা বলি, আপনার ভিউয়ার্সের জন্য সবাই যেটা ভুল করে আমি বলি, আমি আপনাকে বলতে পারবো যে 2000 টাকা 3000 টাকার মাল আপনাকে আমি কুরিয়ারে পাঠাইতে পারবো, কিন্তু আপনি ওই যে রেটটা আর আমার রেটটা দেখেন, ঠিক আছে। আপনি আমাদের 10,000 টাকার মাল পারচেস করলেন, আর হচ্ছে চকের ভিতর থেকে 10,000 টাকার মাল পারচেস করলেন, কমপক্ষে একদম সর্বনিম্ন 2000 টাকা প্রোডাক্ট পাবেন এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা সেভ। সেক্ষেত্রে ভাই যদি আপনার কাছে কেউ 1 লাখ টাকা এই আইটেমগুলো নেয়, সেক্ষেত্রে তো ভাই 20,000 টাকা অনায়াসে কম পাবে, ইজিলি কম
অবশ্যই আরো বেশি, ইজিলি ইজিলি, কোনো ব্যাপার না ভাই। আমার ভিডিও যারা যারা দেখছে, আমার আর না হলে 20 থেকে 25টা ভিডিও আছে ইউটিউবে, বড় বড় চ্যানেলগুলোতে, বুঝছেন, আপনি ভালো জানেন তো। এইটাই আর কি, আইসেন আপনারা, সমস্যা নেই, রেট একদম চিপ, যেটা মনে করেন যে আপনার বাজার থেকে মার্কেট থেকে অনেক কম রেট, ঠিক আছে।
মার্কেট থেকে। এবং আপনারা চাইলে কোয়ান্টিটি আপনাদের মনে যতটুকু প্রয়োজন, দেখা গেল আপনারা এটা মানে এক পিস, তারপরে এটা এক পিস, মানে এক বক্স আর কি, এক বক্স মানে পিস বলতে মানে এইটা আমি বুঝাচ্ছি, এই যে এই এক ডজন, এক পিস বলতে ওইভাবে খুলে দেওয়ার কোনো সম্ভব মানে
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পিস না, এখানে হ্যাঁ ডজন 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 আর কি, ডজন। প্রসেস নেই, প্রসেস নেই, কারণ আমরা খুচরে বেচি না, বুঝছেন?
খুচরা,
খুচরা এগুলো খুলে দেওয়ার প্রসেস থাকে, কিন্তু আমাদেরটা নাই, বুঝছেন ভাই? আমরা হচ্ছে আপনার মাদার হোলসেল বলছি না ফার্স্টেই, ওইটাই।
রাইট, মানে এইটা হচ্ছে এই যে এক ডজন, এটা এক ডজন, তারপরে আপনারা কম বেশি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং প্রাইস ভাই যেটা বলছে একদম সর্বনিম্ন প্রাইস।
ওইটাই এক সর্বনিম্ন প্রাইস।
ওকে ভাই, তো আপনাকে ধন্যবাদ ভাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
অবশ্যই অবশ্যই ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।